Doctor Subarna Goswami তিনি কোন মতাদর্শে বিশ্বাস করেন আমার জানার দরকার নেই। বিরোধী দলনেতা মানে নিশ্চিত বিজেপিকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু বারে বারে আমি বলেছি এগারো থেকে ষোলো সিপিএম, ষোলো থেকে একুশ কংগ্রেস, তারা এই রাজ্যের প্রকৃত বিরোধী দল হতে পারেনি, যেটা বিজেপি হয়েছে। আমরা প্রথম থেকেই বলেছি রাজ্য সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে ভারতীয় জনতা পার্টি তার দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দাঁড়াবে। রামপুরহাটের বগটুই বলুন, মগরাহাট বলুন, আমডাঙ্গার এক্সপ্লোশন বলুন, আমাদের ডাক্তার নাইয়ার বাড়িতে পুলিশি হানা বলুন, আমরা ঝালদার কান তপন কান্দুর বাড়ি বলুন, আমরা সর্বত্র পাশে দাঁড়িয়েছি। ডক্টর সুবর্ণ গোস্বামীর এই যে বদলি দার্জিলিংয়ে, এটা মমতা ব্যানার্জির যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি তার চূড়ান্ত নিদর্শন। এর নিন্দা করি। অবিলম্বে এই অবৈধ অভয়াকাণ্ড নিয়ে ওনার সরব হওয়া, রাস্তায় নামা, বক্তৃতা করা, অভয়ার পরিবারের পাশে থাকা, টক শোতে পার্টিসিপেট করা, আপনাদের সামনে এবং বিভিন্ন ইউটিউবার পোর্টালদের সামনে, প্রিন্ট মিডিয়ার সামনে তার বক্তব্য রাখা, এই অপরাধেই ডক্টর সুবর্ণ গোস্বামীকে প্রতিহিংসার রাজনীতি পরায়ণ মমতা বন্দ্যোপাধ্যায় তার নিষ্ঠুরতার পরিচয় দিয়েছেন। আমি বিরোধী দলনেতায় নিন্দা করি। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীর নাম্বার সংগ্রহ করে ফোন করেছি, করে উনাকে বলেছি আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। As a leader of opposition আমি আপনার সাথে আছি। এর সঙ্গে রাজনীতির, আপনি যে মতাদর্শে বিশ্বাস করুন না কেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। ডক্টর সুবর্ণ গোস্বামী তিনি কোন মতাদর্শে বিশ্বাস করেন আমার জানার দরকার নেই। বিরোধী দলনেতা মানে নিশ্চিত বিজেপিকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু বারে বারে আমি বলেছি এগারো থেকে ষোলো সিপিএম, ষোলো থেকে একুশ কংগ্রেস, তারা এই রাজ্যের প্রকৃত বিরোধী দল হতে পারেনি, যেটা বিজেপি হয়েছে। আমরা প্রথম থেকেই বলেছি রাজ্য সরকার এবং সরকারি দলের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে ভারতীয় জনতা পার্টি তার দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দাঁড়াবে। রামপুরহাটের বগটুই বলুন, মগরাহাট বলুন, আমডাঙ্গার এক্সপ্লোশন বলুন, আমাদের ডাক্তার নাইয়ার বাড়িতে পুলিশি হানা বলুন, আমরা ঝালদার কান তপন কান্দুর বাড়ি বলুন, আমরা সর্বত্র পাশে দাঁড়িয়েছি। ডক্টর সুবর্ণ গোস্বামীর এই যে বদলি দার্জিলিংয়ে, এটা মমতা ব্যানার্জির যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি তার চূড়ান্ত নিদর্শন। এর নিন্দা করি। অবিলম্বে এই অবৈধ অভয়াকাণ্ড নিয়ে ওনার সরব হওয়া, রাস্তায় নামা, বক্তৃতা করা, অভয়ার পরিবারের পাশে থাকা, টকশোতে পার্টিসিপেট করা, আপনাদের সামনে এবং বিভিন্ন ইউটিউবার পোর্টালদের সামনে, প্রিন্ট মিডিয়ার সামনে তার বক্তব্য রাখা, এই অপরাধেই ডক্টর সুবর্ণ গোস্বামীকে প্রতিহিংসার রাজনীতি পরায়ণ মমতা বন্দ্যোপাধ্যায় তার নিষ্ঠুরতার পরিচয় দিয়েছেন। আমি বিরোধী দলনেতায় নিন্দা করি। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীর নাম্বার সংগ্রহ করে ফোন করেছি, করে উনাকে বলেছি আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। As a leader of opposition আমি আপনার সাথে আছি। এর সঙ্গে রাজনীতির, আপনি যে মতাদর্শে বিশ্বাস করুন না কেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।